আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। রমজান মাস পবিত্র মাস, আজকে প্রথম শুক্রবার, মসজিদে ওয়াজ হচ্ছে। আমরা কিছুক্ষণ পর আমি আর রায়ান নামাজ পড়তে যাব। আমরা সবাই সবার জন্য দোয়া করব, সবাই রমজানের পবিত্রতা রক্ষা করে চলব। মসজিদে মসজিদে ওয়াজ হচ্ছে। এই মাসে যত আমরা ইবাদত করব পূর্ণতা পাব। আমরা সবাই সবার জন্য দোয়া করি, আর পাশে থেকে ভিডিওটা দেখতে থাকে।
আজকে শুক্রবারের প্রথম জুম্মা, রমজান মাসের নামাজে যাচ্ছ তাই না?
হ্যাঁ, নামাজ।
নামাজে যাও, সবাই সবার জন্য দোয়া করো, আমাদের জন্য দোয়া করো, পৃথিবীর সবার জন্য দোয়া করো, কারণ কে কখন থাকে বলা যায় না। আমাদের জন্য অবশ্যই দোয়া করো।
ইনশাআল্লাহ।
রায়ন দোয়া করো। হ্যাঁ, জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আল্লাহ হাফেজ। যাও। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
চাবি নিয়ে যাচ্ছ?
হ্যাঁ, চাবি নিয়ে যাচ্ছি।
আচ্ছা যাও।
কচু ভাজি করছি আমার রুটিটা খাইবার জন্য, আর টমেটো দিয়ে ছোট মাছ, এই যে মাছ রান্না করব, আর চালতা ডাল রান্না করবো। এই যে চালতা ডাল রান্না করবো, চালতা টমেটো ডাল রান্না করবো। এই রান্না বান্না যেহেতু একবেলা খায় ওরা, আর আমিও রুটি দিয়ে কিংবা পাউরুটি দিয়ে খাই, আমার লাগে না, ওদের জন্য এই হালকা পাতলা রান্না করছি। পাশে থেকে ভিডিও দেখুন। আবার মুরগি মাংস তরকারিও আছে রায়নের। ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন। কারণ এখন রমজানের দিনে বেশি খাওয়া হয় না, বাচ্চারা, আমার ছেলেও বেশি খেতে পারে না, খায় না রাতে, তো বেশি খায় না, খায় একবেলা ভাত, আর ভোর রাতে তো দুধ আর খেজুর খায়, ভাত খায় না, সন্ধ্যা রাতে শুধু ভাত খায়। এই খাবার দাবার করে, তাই জন্য মুরগি মাংস একদিন রান্না করলে দুদিন হয়ে যায়। আর মাছ রান্না করে দিব রিন্তের আব্বুকে। আর এই মুষ্টি, এই ভাজিটা আমার অনেক পছন্দ। কার কার এই কচু ভাজি পছন্দ কমেন্ট করবেন। এটা আমার খালিও ভালো লাগে, আমি রুটি দিয়েও খাই, পাউরুটি দিয়েও খাই। পাউরুটির ভিতরে স্লাইসের মধ্যে দিয়ে খাই, আবার মনে করেন আমি রুটি দিয়েও খাই। তাহলে ভিডিও দেখতে থাকেন। যে তরকারিটা হয়ে গিয়েছে, টমেটো, শুধু টমেটো হালকা মশলা দিয়ে, মরিচটা লাল অনেক, তার জন্য লাল হয়েছে, ঝাল কম দিয়েছি ওদের জন্য, বাবা ছেলের জন্য। এই যে মাছটা তৈরি করলাম, আমি তো এই মাছ খাবো না, আমি ভাজি দেখালাম, ভাজি খাবো।
ভাজিটা হয়ে গিয়েছে। আর এই যে ডাল, আমি ডালও ইচ্ছা করলে দিয়া খাই কাপের মধ্যে নিয়ে, ডালও ভালো লাগে, চালতা ডালটা কার কার পছন্দ। এই রান্না বান্না করলাম, ডালটা বাগার দিব, হয়ে যাবে। তারপরে ইফতারির জন্য ইফতারি তৈরি করবো ভিউয়ার্স। রান্না করবো না ইফতারি, কিন্তু ইফতারিটা আনবে তখন এগুলা সাজাবো। পাশে থেকে যারা এতক্ষণ দেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওর পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার পিছনে ভিডিওগুলো দেখে আসবেন। আনন্দ আছে, দুঃখ আছে, বেদনা আছে, হাসি আছে, সব কিছু আমার ব্লগে পাবেন। অবশ্যই আমার ব্লগগুলো একটু ঘুরে আসবেন। আর সবাই সবার জন্য দোয়া করবো রমজান মাস। এই দিয়ে ব্লগটা আমি এখন রাখলাম, পরে আবার কথা বলবো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আইসা পড়ছো?
হ্যাঁ
সবার জন্য দোয়া করেছো না?
হ্যাঁ, সবার জন্য দোয়া করছি, নাস্তা করে খাবো।
হরণ হয়ে যাও না ছয়তলা আসলে। রাহানের রোজা কেমন লাগতেছে? হ্যাঁ, শুধু মাদ্রাসা গেলে একটু গলা শুকায় হইবই, রাস্তাঘাটে জ্যাম থাকে তো। রেস্ট করো। দোয়া করেছ আপুর জন্য, আমাদের জন্য? হ্যাঁ হ্যাঁ, সবার জন্য দোয়া, তারপরে আমার মেয়ের জন্য দোয়া।
সবার জন্য, সবার জন্য, সবার জন্য দোয়া করছি। মেয়ের জন্য তো স্পেশাল দোয়া করবোই, সবার জন্য দোয়া করছি, সাথে মেয়ের জন্য স্পেশাল দোয়া।
হ্যাঁ,
রমজানের প্রথম শুক্রবার সবার জন্য দোয়া করছি, আল্লাহ আমার মেয়ে ভালো রাখুক, সবার মেয়ে ভালো রাখুক।
রমজানের প্রথম শুক্রবার
আমার মেয়ে রোজায় আমাদের সাথে নাই, আমার মেয়ের জন্য অশেষ দোয়া রইল, দোয়া করে আসছি। আল্লাহ যেটা সবাইকে বলবো যে আল্লাহ আমার মেয়ের জন্য দোয়া করেন। যারা আমার মেয়েকে চিনেন জানেন তাদের কাছে অনুরোধ রইল আমার মেয়ের জন্য দোয়া করবেন, যাতে আমার মেয়ে ভালো থাকে, সুস্থ থাকে।
অবশ্যই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমার মেয়ে যাতে ভালো থাকে, বেঁচে থাকে, সুস্থ থাকে, আর হাজবেন্ডের পাশে থাকে। তাহলে ভিডিও দেখতে থাকেন। মাগরিবের সময় এটা আমি খাবো, রুটি আর ভাজি। রুটি ভাজি দিয়ে আমি সন্ধ্যার সময় খাবো, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন। আমি ভাত একেবারেই খেতে পারি না, আর ডাক্তার মানা করেছে খেতে, খেলে পেট ব্যথা করে, তাই এমনিও ডাক্তার পরীক্ষা করে বলেছে ভাত খেতে মানা, তাই আমি রুটি খাই, পাউরুটি খাই, যেটাই খাই এই ভাজিটা দিয়ে রুটি খাই, তাই আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। ইফতারির পরে ফল ফ্রুট খেয়ে, আলু চাপ বেগুনি খেয়ে এখন আবার মুড়ি ভর্তা খাচ্ছে ওরা। দেখুন রিন্তির আব্বু আর রায়ানে মুড়ি ভর্তা খাচ্ছে। আর শরবতটা ওরা এক গ্লাস করে খেয়ে আবার নিয়েছে। ট্যাংটা বলে ভালো হয়েছে না? আমি ট্যাংটা করেছি ইসবগুল দিয়ে, দেখুন এই দেখুন, দেখছেন? দেখানোর জন্য যে খাও, মিষ্টি হয়েছে তুমি বললা, একটু বিট লবণ দিয়েছিলাম, রায়ানেও খেলো, আবার খাচ্ছে।
ভালো হয়েছে বিট লবণ।
ভালো হয়েছে রায়ান এটা।
আচ্ছা।
ওরা খায়, শরবতটা বেশি খেতে পারে না, খাবারের পর ওরা শরবতটা খায়, ফল ফ্রুট খেয়ে খায়। কে কে এইভাবে করে ইফতারি করছেন কমেন্ট করে জানাবেন, আমাদের পাশে থাকবেন। এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
খাওয়ার সময় সালাম দিতে নেই, আমি সালাম দিলাম না।
হ্যাঁ, আমি তো খেলাম, তার জন্য ওরা খাচ্ছে, সালাম দেয়নি। আর আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। সালাম দেওয়ার পরও কথা বলছি।
ভালো থাকবেন সবাই,
ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।
আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আমার পরিবারের সাথে থাকবেন।
আমার ছেলে মেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। যে যেভাবে ইফতারি করছে সুন্দর মতো যাতে ইফতারি করতে পারে, সবার রিজিক আল্লাহ দিয়ে দেয়, রিজিক মতো সবাই যাতে ইফতারি করতে পারে। আমিন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।